বললে না আমার দরকার ছিল।
আরে কিসের দরকার ছিল?
হ্যাঁ, তোর আগের কি আছে? কাঁচের চুড়িগুলো খালি ভেঙে যায়, তাই প্লাস্টিকের চুড়ি কেনার দরকার ছিল। মেয়েদের চুড়ি লাগে না বলো ঠাকুরপো?
হুম,
চুড়ি যেন কেবল তোমার ওই নায়িকাদেরই লাগে।
আমার একটা টুথব্রাশ কেনার খুব দরকার ছিল।
টুথ, দাঁত।
হুম,
আচ্ছা অজিত, কোকনাথ গুপ্ত যদি সত্যি সত্যি আমার শত্রু হয়ে থাকে তাহলে নিশ্চয়ই ও চাইবে না আমি ওকে চিনে ফেলি।
অবভিয়াসলি।
তাহলে কি করবে?
কি আবার করবে? চেহারা বদলে ফেলবে।
এক্স্যাক্টলি। তুমি জানো কি বললে?
চুড়ি
না না, এক্স্যাক্ট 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 শব্দটা কি ছিল?
মানে?
ওই প্লাস্টিক, প্লাস্টিক, প্লাস্টিকের ছুরি, প্লাস্টিক।
আরে প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিক, নায়িকা, কারেক্ট। দাঁতের গোড়া ভেঙে দিলে ফোকলা হয় না, চেহারা বদলে যায়। বলাটা আমি ব্যোমকেশ বলছি। আজ সন্ধ্যেবেলা গোলাপ কলোনি, কনস্টেবল নেমের সঙ্গে রাইফেল, তার আগে একটা রেড করতে হবে। অ্যাড্রেসটা লেখো। এই ঘটনার শুরু দু বছর আগে। নেত্যকালী নামে এক অভিনেত্রী প্রডিউসার মুরারি দত্তকে খুন করে তার বাড়ি থেকে অনেক টাকা পয়সা এবং হীরের নেকলেস নিয়ে পালায়। পুলিশ এখনও নেত্যকালীকে খুঁজে পায়নি। নিশানাথবাবু আমার কাছে আসেন সুনয়নাকে খুঁজে বার করার জন্য। ওনার ধারণা যে ছদ্মবেশে সুনয়না এই কলোনিতেই রয়েছে, অর্থাৎ বনলক্ষ্মী, মুকুল, নজর বিবি, দময়ন্তী, এদের মধ্যেই কেউ একজন সুনয়না। আমি এমন একজন মানুষকে এখানে নিয়ে আসি, প্রডিউসার, যিনি সুনয়নাকে দেখেছেন, কিন্তু উনি সবাইকেই নাকচ করে দেন। সেই রাত্রিরেই নিশানাথবাবু খুন হন। অর্থাৎ সুনয়না আমায় দেখে ভয় পায় যে সে ধরা পড়ে যাবে, আর তদন্ত বন্ধ করার জন্য সে নিশানাথবাবুকে খুন করে। তার মানে এই দাঁড়াচ্ছে যে সুনয়না আমাদের মধ্যেই রয়েছে এই ঘরে।
এখানেই আছে, অথচ আমরা কেউ জানি না। বাহ, এটা কি কখনো হতে পারে?
পানু যে রাত্রিরে খুন হয়, তুমি বলেছ তুমি বনলক্ষ্মীর ঘরে গিয়েছিলে, তাই তো?
হুম, হ্যাঁ,
আমি যদি বলি না?
আমি বনলক্ষ্মী দুজনেই মিথ্যে কথা বলছি। হুম,
বলছো বনলক্ষ্মী দেবী, আপনি বলেছেন যে ওই কুটনো কুটতে গিয়ে নাকি আপনার আঙুলগুলো কেটে গেছে, তাই?
আমরা মিথ্যে বলবো কেন?
নিশানাথবাবু খুন হলে তুমি লাভবান হচ্ছ, তাই সন্দেহের তালিকায় তোমার নাম সবার উপরে, অবভিয়াসলি।
পানু খুনিকে দেখেছে, আর সে যখন আমায় বলতে আসে তখন ঘরে আমি, অজিত, পানু ছাড়া তুমি ছিলে। তাই অবভিয়াসলি সন্দেহটা আরো স্ট্রং হচ্ছে। পানু খুন হওয়ার পর আমি জেরা করতে আসি, আর সেই সময় তোমার একটা খুব স্ট্রং অ্যালিবাই দরকার ছিল অবভিয়াসলি। তুমি বনলক্ষ্মীকে গিয়ে বলতে বলো যে সেই রাত্রে তুমি বনলক্ষ্মীর ঘরে ছিলে, আর বনলক্ষ্মীও মিথ্যে কথা বলে তোমাকে বাঁচাবার চেষ্টা করে, তাই তো মুকুল?
আবার আমার মেয়ের নামে কেচ্ছা করছেন, আমি কিন্তু মানহানির মামলা করবো বলে দিলাম।
নেপাল বাবু, Exactly, why are shouting? শুনুন না, উনি কি বলতে চাইছেন, মন দিয়ে শুনুন। আপনি বলুন।
তাই পাঠাটা বন্ধ। যত সব নাম কাটা জালি ডাক্তার এখানে বসে বসে মদ গিলছে,
আপনি খান না।
যত সব দুনিয়ার বদমাই সেখানে এসে জুটেছে।
কি হচ্ছেটা কি?
হ্যাঁ, হচ্ছেটা কি?
What's happening, man?
Damayanti দেবী, কাল রাতে গ্রিন হাউসে কার জন্য টাকা রেখে এসেছিলেন?
এসব কি আজে বাজে কথা বলছেন আপনি?
প্রশ্নটা তোমায় করে নিই। দময়ন্তী দেবী, আপনি বলবেন না আমি বলবো?
বেশ কিছুদিন আগে একটা চিঠি পাই, তাতে লেখা ছিল, আমি জেল থেকে বেরিয়ে এসেছি, তোমার কলোনি দেখেও এসেছি। পরশু একটা মোটর গাড়ির পার্ট তোমাদের বাড়ির কাছে পাওয়া যাবে। সেই রাতেই তোমাদের গ্রিন হাউসে গোলাপের টবে পাঁচশো টাকা রেখে আসবে, নইলে তোমার সুখের সংসার আমি জ্বালিয়ে দেব। লাল সিং।
আর তাই মাঝে মাঝে চিঠি আসে আর আপনি গ্রিন হাউসে গিয়ে টাকা রেখে আসেন। এই কথাটা কাকে জানিয়েছেন?
শুধু বিজয় জানে।
আর বিজয় এই কথাটা মুকুলকে জানায়, তারপর বনলক্ষ্মীর প্রেমে পড়ে তাকেও জানায়।
আপনি কি প্রমাণ করতে চাইছেন বলুন তো?
এটাই যে এই মোটর পাচার রহস্যটা অনেকেই জানে এই কলোনিতে, তাই ব্ল্যাকমেলটা ভেতর থেকেই হচ্ছিল, বাইরে থেকে নয়।
আমার মেয়ে ব্ল্যাকমেল করেছিল।
ব্রজদাস পালায় এই কলোনি থেকে, সে আবার ফিরে আসে। বিজয় ভেবেছিল ব্রজদাসের সাথে লাল সিং এর কোনো একটা যোগাযোগ আছে, তাই কাল রাতে গ্লাভস পরে তাকে খুন করার চেষ্টা করে, কিন্তু পারেনি।
আপনি প্রমাণ করতে পারবেন তো?
খুন করার চেষ্টা দুর্বল হলে জেল হয় না বিজয়, দুর্নাম হয়, যেটা তোমার হবে। বনলক্ষ্মী দেবী, আপনি কিন্তু আমার প্রশ্নের উত্তর দেননি।
আমি তো বললাম ব্যোমকেশবাবু, আঙুলগুলো কুটনো করতে গিয়েই কেটেছে।
আমি বিশ্বাস করি না বিজয় খুন করেছে।
আপনি তো অনেক কিছুই বিশ্বাস করেন না বিজয়ের ব্যাপারে, কারণ আপনি ওকে ভালোবাসেন। আর নিশানাথ বাবুর অবর্তমানে আপনি চাইলে ওকে বিয়েও করতে পারেন, কারণ বরাট।
বোম্বাইয়ের জেলে আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি পাঁচ বছর আগে লাল সিং জেলেই মারা গেছে।
তাহলে ব্ল্যাকমেলটা কে করছিল?
নিশানাথ বাবুর এই কেচ্ছাটা আর কাউকে জানাতে বাকি রাখুনি বিজয়। কি নেবো বাবু, আপনি জানেন তো?
কি আমি ব্ল্যাকমেল করছি?
ডাক্তারবাবু, আপনি আপনার স্ত্রীর নামটা যেন কি বলেছিলেন?
নিটা।
আমি যদি বলি নিটাই নিত্যকালী?
নিত্যকালী মেম সাহেব?
না, খাঁটি বাঙালি। সিনেমা লাইনে আসে টাকার লোভে, তারপর মুরারি দত্তকে খুন করে তার বাড়ি থেকে হীরের নেকলেস নিয়ে পালায়।
I have no idea what you are talking about.
Yes, you do. You said you have given up your clinic, but it's still there at Marcus Street. Probably it's no longer a clinic, but it's a place where you keep your secrets. And a spare key has been kept with Mister Verma on the second floor, right?
হয়তো তাই। Perhaps Nityakali was one of my clients. I don't remember. আমার মনে নেই।
আপনি সার্জারি করেন, খুব সহজ ভাষায় প্লাস্টিক সার্জারি করে আপনি নিত্যকালীর মুখটা বদলে দেন।
হয়তো তাই। I don't remember my surgeries.
Sorry?
আমার সার্জারির কথা মনে থাকে না, আমি সরি, কিন্তু আমি বুঝতে পারছি না এর সঙ্গে নিশানাথ বাবুর খুনের কি সম্পর্ক।
খুব সহজ, আপনার ব্ল্যাকমেল করা বন্ধ হয়ে যাবে এবং আপনার এবং নিত্যকালীর পরিচয় ফাঁস হয়ে যাবে বলে আপনি নিশানাথ বাবুকে খুন করেন।
What utter rubbish! কি আরে বাজে বকছেন Mister Bakshi? What are you talking about?
Panu দেখে ফেলে এবং ও আমায় বলতে চেয়েছিল, তার জন্য আপনি ওকেও খুন করেন।
মিস্টার বক্সি, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন খুনের সময় আমি ঘরে বসে সেতার বাজাচ্ছিলাম। মালকোষ।
আমি যদি বলি আপনি ঘরেই ছিলেন না এবং যিনি সেতার বাজাচ্ছিলেন, পরপর দুরাত্রি সেতার বাজানোর ফলে তার আঙুলগুলো কেটে যায়। বনলক্ষ্মী ওরফে সুনয়না ওরফে নিত্যকালী।
এসব অ্যাকুইজেশনস আপনাকে কোর্টে প্রুফ করতে হবে mister Byomkesh Bakshi.
Probably you're right. আপনাদের স্বীকারোক্তি ছাড়া সেটা সম্ভব নয়। But for your information doc, আজ সকালবেলা আপনার ওই সো কল ক্লিনিকে গিয়ে পুলিশ রেড করে, আর সেখান থেকে মুরারি দত্তর বাড়ি থেকে যে হীরের নেকলেসটা চুরি হয় সেটা পাওয়া যায়। সো you C doc, জেলে আপনাকে যেতেই হচ্ছে।
চলো নিটা, এই কলোনি ত্যাগ করার আগে শেষবারের মতো সবাইকে বিদায় জানাই।
হ্যাঁ, কি বলছেন কি মশাই? ওই সময় মুখে সায়ানাইড ছিল? বাবা, ক্লাইম্যাক্সটা কিন্তু একদম বম্বের বাইস্কোপ।
বম্বে নয়, হলিউড। কারণ আমাদের দেশে চুমু সেন্সার অ্যালাউ করবে না।
হ্যাঁ, তবে যাই বলুন, ওই প্লাস্টিক সার্জারির ব্যাপারটা ধরতে পারাটাই কিন্তু একেবারে তুরুপের তাস। আর তার জন্য আপনার গৃহলক্ষ্মীর অবদানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম, তবে একটা আন্দাজ ব্যোমকেশ আগেই পেয়েছিল। এটা ঠিক যে দন্তরুচি কৌমুদির সঙ্গে যে দাঁতের সম্পর্ক আছে সেটা সত্যই ধরিয়ে দেয়। মনে আছে ডাক্তার একবার কিন্তু কথাটা বলেছিল বারান্দায়। আর আমার মনে হয় বনলক্ষ্মীর উদ্দেশ্যেই বলেছিল। কোনো কারণে হয়তো বনলক্ষ্মী দাঁতটা পড়ে আসতে ভুলে গিয়েছিল। ডাক্তারের কথা শুনে ওই ইট খাওয়ার ভান করে, তারপরে ওই পড়ে গিয়ে কাঁচের ছুরি দিয়ে কপাল কাটে। সেই সুযোগে ডাক্তার ওকে নিয়ে চলে যায় ব্যান্ডেজ করবে বলে, তারপর দাঁতটা লাগিয়ে ফিরে আসে। ঠিক বলছি?
Elementary my dear.
অসাধারণ, অসাধারণ, রোমাঞ্চকর। না মশাই, আপনাকে নিয়ে একটা বায়োস্কোপ বানাতেই হচ্ছে। অজিত বাবু,
হুম,
একটা গল্পের পারমিশন দেবেন?
সেটা তো নির্ভর করছে আপনি কতটা ঘি ঢালবেন তার উপর।
সেসব নয় হলো, কিন্তু আমার রোলটা কি করছে?
উত্তমকে বলি?
হ্যাঁ
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে?
উত্তম, উত্তম কুমার।
হুম,
উত্তম কুমার মানে?
কেন জমে না?
হ্যাঁ হ্যাঁ,
আরে হ্যাঁ হ্যাঁ, খুব জমবে, খুব জমবে। ওর কথা বাদ দিন তো, নায়ক করার পর থেকে উত্তম কুমারকে অন্যরকম রোলে খুব ভাল লাগে।
তবে
তবে আমার একটা রিকোয়েস্ট আছে, ঠাকুরপোকে কিন্তু একটা বিয়ে দিতে হবে ছবিতে।
হুম, আমি রাজি। আমার বন্ধু ব্যোমকেশ যতই প্রাপ্তবয়স্ক সমস্যা এবং সমাজের অন্ধকার দিক নিয়ে মাথা ঘামাক না কেন, তার ব্যক্তিগত জীবন কিন্তু একেবারে সাধারণ।
কি? আচ্ছা, আমার পার্টটা নিয়ে তো।
এমনি রাস্তাঘাটে দেখলে মনে হবে সে একজন খুবই সাধারণ মধ্যবিত্ত বাঙালি। গোয়েন্দা সম্পর্কে সকলের যা ধারণা, অর্থাৎ জাঁকজমক, চাকচিক্য বা কায়দা কানুনের কোনো বালাই নেই। কিন্তু একটু তলিয়ে যদি দেখেন তাহলে দেখবেন ছাপোষা বাঙালিয়ানার তলায় লুকিয়ে আছে একটা বোমা, অ্যাটম বোম।